বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দলের চেয়ারপারসন, দেশনেত্রী, সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার পক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমানের নির্দেশে আমরা হালুয়াঘাট এবং ধোবাউড়ার উনিশটি ইউনিয়ন এবং একটি পৌরসভায় ঈদ সামগ্রী বিতরণ করছি। আজকে আমাদের চতুর্থ দিন চলছে। আমরা চতুর্থ দিনে ইতিমধ্যে আমরা নয় নং ধারা ইউনিয়নের ম্যাক্সিমুল এগ্রো ফিশারিতে ঈদ সামগ্রী বিতরণ করেছি। পরবর্তীতে আমরা তিন নম্বর কৈচাপুর ইউনিয়নে ঈদ সামগ্রী বিতরণ করেছি। বর্তমানে আমরা আছি হালুয়াঘাট শহীদ স্মৃতি ডিগ্রি কলেজের মাঠে। এখানে আমরা হালুয়াঘাট পৌর এবং চার নং সদর ইউনিয়নের কিছু অংশের মধ্যে ঈদ সামগ্রী বিতরণ করছি। আপনারা জানেন ইতিমধ্যে আমরা এই আমাদের যে আয়োজন, আমরা বারো হাজার পরিবারের মধ্যে এই ঈদ সামগ্রী বিতরণের আয়োজন করেছি। আমরা হালুয়াঘাট এবং ধোবাউড়ার প্রতিটি ইউনিয়নের প্রতিটি প্রান্তরে আমরা মানুষের কাছে ছুটে যাচ্ছি ঈদ সামগ্রী বিতরণ করার জন্য। আমাদের হালুয়াঘাটের মানুষ খুব নিরীহ মানুষ, তারা খুব সহজ সরল মানুষ, তারা এই ঈদ সামগ্রীর জন্য তারা অপেক্ষা করেন। আমাদের দলের নেতাকর্মীরা তারাও খুব স্বাচ্ছন্দ্যের সহিত, আনন্দের সহিত এই ঈদ সামগ্রী কার্ড বিতরণ করেন। এলাকার মানুষকে তারা যতটুকু পারেন আমার মাধ্যমে সহযোগিতার চেষ্টা করেন। আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শিক ব্যাপার হইল আমাদের সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, আমরা দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর এরই লক্ষ্যে আমরা হালুয়াঘাট এবং ধোবাউড়ার প্রতিটি প্রান্তরে আমরা কাজ করে যাচ্ছি। এর বাইরেও আমরা আমাদের দলের পক্ষ থেকে দেখেছেন এই বছরই আমরা দুইটি চক্ষু ক্যাম্পের আয়োজন করেছি, একটি হালুয়াঘাট এবং একটি ধোবাউড়া। হালুয়াঘাট এবং ধোবাউড়ায় প্রায় এক হাজারের উপরে মানুষের চোখের ছানি রোগী হিসেবে এখানে চিহ্নিত করা হয়েছে। ইতিমধ্যে প্রায় দুইশো চব্বিশ জন মানুষের চোখের ছানি অপারেশন করা সম্পন্ন হয়েছে। পাশাপাশি আমরা সর্বক্ষেত্রেই হালুয়াঘাট এবং ধোবাউড়ার মানুষের পাশে থাকার চেষ্টা করছি। মানুষের যে কোনো ধরনের সহযোগিতা, যে কোনো প্রয়োজনে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি। জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে, জিয়া রহমানের আদর্শের একজন সৈনিক হিসেবে, তারেক রহমানের একজন কর্মী হিসেবে এবং খালেদা জিয়ার একজন কর্মী হিসেবে সবসময় আমরা হালুয়াঘাট এবং ধোবাউড়ার মানুষের পাশে আছি, ইনশাআল্লাহ থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, মানবতার নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।